আপনার প্রোফাইলে যখন এরকম আইকন দেখতে পাবেন তখন ভাববেন যে আপনার পেজটি মনিটাইজেশনের জন্য উপযুক্ত। মনিটাইজেশনের জন্য কেন উপযুক্ত হচ্ছে না এতদিন ধরে, আমি কেন হলাম, বা আপনি কি কি করলে আপনার এরকম মেসেজ আসবে, নোটিফিকেশন। এই জিনিসটা হচ্ছে ফেসবুকের তরফ থেকে একটা খুব লাকি জিনিস। যারা পাচ্ছে, যারা পাবে তারা হচ্ছে গোল্ড লাক। এই বছরে দুই হাজার পঁচিশ সালে গোল্ড লাক। কী কী করলে এই মেসেজটি আপনার আসবে, বা যাদের এসেছে তারা কি করেছে, বা আমি কি করছি, বা আমি কেন পেলাম, আপনি কেন পেলেন না। যদি এই মেসেজটি আপনি ফেসবুকের তরফ থেকে পেতে চান তাহলে আপনাকে ফার্স্ট অফ অল কী করতে হবে, ফেসবুকের টিমের সাথে বা ফেসবুকে আপনি ডেলি ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও আপলোড করবেন, টেক্সট অ্যাড করবেন বা টেক্সট আপলোড করবেন এবং আপনি ফটো পোস্ট করবেন। আপনার একটা টাইম সিলেক্ট করতে হবে কখন আপনি ভিডিও বা যে জিনিসগুলো আপনি আপলোড দিবেন সেগুলো আপনি কোন টাইমে আপলোড করছেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি কোন টাইমে আপলোড করি সেটা আমার ব্যাপার, আপনি কোন টাইমে আপলোড করেন সেটা আপনার ব্যাপার। যখন আপনি দেখবেন যে যে টাইমটা প্রত্যেকদিন একটা একটা করে টাইম সিলেক্ট করবেন, যে টাইমে দেখছেন আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে তখনই দেখবেন আপনার কাছে সেই নোটিফিকেশনটা আসছে। প্রত্যেকদিন একটা একটা করে টাইম সিলেক্ট করবেন আপনি, যে টাইমে ভিডিও ভাইরাল হচ্ছে দেন ওই টাইমে আপনি ডেলি ভিডিও আপলোড করবেন, আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। আর ভাইরাল হইলেই পেজে এরকম চলে আসবে নোটিফিকেশন, আর নোটিফিকেশান আসলেই পয়সায় পয়সা।